তোমার মুখের এই চ্যাটাং চ্যাটাং কথার জন্য তোমার যদি কখনো সংসার হয়, সেই সংসার কখনো টিকবে না। শ্বশুরবাড়ি নিয়ে ভিডিও করার পর এমনই একটা কমেন্টস করেছে একটা আপু। কথাটা খুবই সত্য এবং স্বাভাবিক। শুধু শ্বশুরবাড়ি নিয়ে না, যেই মানুষটা উচিত জায়গায় উচিত কথা বলে তার কোথাও ঠাঁই হয় না। অনেক মানুষেরই ধারণা মেয়েরা হবে একদম শান্তশিষ্ট, ভদ্র, মুখের উপর কোনো কথা বলবে না, অত্যাচার করলেও কোনোদিন মুখ খুলবে না। সত্যি কথা বলতে বইন, আমি আমার এই গুণটা পাইছি আমার মায়ের কাছ থেকে। একদম ছোটবেলা থেকে দেখে আসছি আমার মাকে কেউ দুইটা কথা বলার আগে 10 বার ভাবে, কারণ যদি বলে আর সেই কথাটা যদি রং হয় তাহলে আমার মা তার মুখে একদম ঝামা ঘষে দিবে। আমার মা সবসময় আমাকে একটা কথা বলে, তুমি যদি সঠিক হও তারপরেও কিছু মানুষ যদি তোমার উপর আঙুল তুলে তাহলে তাকে একদম ঝামা ঘষে দিবা, যাতে দ্বিতীয়বার আঙুল তোলার আগে 10 বার ভাবে। চুপ থেকে সংসার টিকিয়ে রাখতে পেরেছে কয়জন মেয়ে? আমি এরকম মেয়ে দেখেছি, স্বামী একদম মায়েরা মুখ ভচকিয়ে দেওয়ার পরেও একটা টু শব্দ করে নাই, তারপরেও সেই মেয়ের বিচ্ছেদ হয়েছে। এখনকার যুগে চুপ থাকলে মানুষ তোমাকে দুর্বল মনে করবে, মানুষ তোমাকে আরো চাইপা ধরবে, মানুষ তোমাকে সম্মান দিবে না। আমার মা হচ্ছে স্পষ্ট ভাষা বলা একজন মানুষ, তারপরেও কিন্তু তার সংসারটা টিকে আছে, 25 বছর ধরে সংসার করে যাচ্ছে। আমার আব্বু একটা কথাও বলে না, কারণ আমার আব্বু জানে আমার আম্মু যেটাই বলে সেটা সঠিক। আর ভিডিওর মাঝখানে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা আমার ইউজ করা মোস্ট মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট। একটা হচ্ছে লানবিনার এসেনশিয়াল অয়েল এবং একটা হচ্ছে প্রোটেক্টর জিঞ্জার শ্যাম্পু। জীবনে তো বহুত শ্যাম্পু ইউজ করছো, একবার হলেও এই শ্যাম্পুটা ইউজ করে দেখো, তুমি এইটার একদম ফ্যান হয়ে যাবা। আগে এসেনশিয়াল অয়েলটা কিভাবে ইউজ করবা সেটা নিয়ম আমি তোমাদের একটু বলে দিই। এটা কিন্তু সরাসরি স্ক্যাল্পে ইউজ করা যাবে না, তেলের মধ্যে 2-3 ফোঁটা এসেনশিয়াল অয়েল নিয়ে ভালো মতো মিক্স করে চুল অ্যাপ্লাই করতে হবে। এই শীতের মধ্যে যাদের চুলে অনেক বেশি খুশকি হয়, যাদের চুল পড়ার সমস্যা আছে এবং চুল লম্বা হয় না, তারা একদম চোখ বন্ধ করে এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারো। দুইটা প্রোডাক্টই কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করা, তাই কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আমি এই দুইটা প্রোডাক্ট নিয়েছি অজিভা ফেসবুক পেজ থেকে। আমি তোমাদের সুবিধার্থে পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। জিঞ্জার শ্যাম্পুটা কিভাবে ইউজ করবা চলো তোমাদের সেটা একটু বলে দিই। গোসলের সময় এই শ্যাম্পুটা পুরো মাথায় ভালো মতো অ্যাপ্লাই করে নেওয়ার পর 3-4 মিনিট মাসাজ করে নিয়ে ধুয়ে ফেলবা।
আম্মু বানাইলো বকের মুখ এরকম ছিল, এরকম ছোট্ট। এখন জয়সী বানাইতেছে পিঠা, বকের মুখ এরকম হয়ে গেছে,
কেমন কেমন কেমন?
এরকম মানে এত বড় মুখ, ছোট্ট করে দেহ আর এত বড় মুখ হয়ে গেছে।
ওইরকম। বগের
দেখা দেখা,
বগের মুখ, বগের মুখ তো বড় হয়, এই কারণে এখানেও বড়।
ওই যে দেখ বকের মুখ কত বড় হয়েছে, দেহের থেকে মুখ বড় হয়ে গেছে।
এ এ আবার আবার।
শিফাতের আম্মু যখন প্রথমবার আমার বাসায় আসছিল, আমার বাসায় আসার সময় আমার জন্য অনেক কিছু নিয়ে আসছিল, তার মধ্যে ছিল এই তালের রসটা। আমি যেহেতু তালের পিঠা ওরকমভাবে বানাইতে পারি না, ডিপ ফ্রিজের মধ্যে সেই কয় যুগ ধরে যেই তালের রসটা পড়ে আছে, তো আম্মু আমাকে বলতেছে যেহেতু পড়েই আছে চলো তালের পিঠা বানাই। আমি যেহেতু আগে কখনো তালের পিঠা বানাই নাই, তো কিভাবে কিভাবে বানাইতে হয় ওইটাও আমি জানি না, এই জন্য কখনো সাহসই হয় নাই যে তালের রসটা আমি ফ্রিজ থেকে বের করে পিঠা বানাবো। আর সত্যি কথা বলতে কি, আমার এই তালের রসের পিঠার চেয়ে আমার রুটি অনেক বেশি পছন্দ। আমি যখনই বাসায় যাই আম্মুকে বলি রুটি বানাতে, রুটিটা আমার খুবই মজা লাগে। আমার আম্মু যখন এই পিঠাটা বানায় একদম খুবই সুন্দর করে বগের ঠোঁটের মতো এটা বানায়, মানে দেখতেও খুবই সুন্দর লাগে, খাইতেও অনেক বেশি মজা। কিন্তু আমি যখন ট্রাই করলাম বগের ঠোঁট বানাইতে গিয়ে কি যে হয়ে যাচ্ছিল, মানে কুমড়া বড়ি হয়ে যাচ্ছিল। আমার ভিডিওটা তোমরা কোন জেলা থেকে দেখতেছো আর তোমরা কি তালের পিঠা তালের বড়া এরকম ভাবে বানিয়ে খাও, তাহলে আমাকে একটু কমেন্টস করে জানিও। দেখো কি সুন্দর একদম মুচমুচা পিঠাগুলা হয়েছে। তারপরে এখানে আমরা সবাই মিলে খাইতে বসছি। যখন পিঠাটা হইতেছিল, হ্যাঁ, সবাই একটা একটা করে নিতে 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 পিঠা অর্ধেক প্রায় শেষই হয়ে গিয়েছে এবং পিঠা খেয়েই সবার পেট ভরে গেছে। যেহেতু তোমাদের দেখাইতে পারি নাই, এই জন্য ভাত খাইতে বসে আমি সবাইকে বলতেছিলাম একটা করে হলেও পিঠা নিয়ে সবাইকে দেখাই যে আমরা খাই পিঠা। প্লেটে ভাত নিয়ে আমরা পিঠা খাচ্ছিলাম শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।